الكريم. أي قوم مسلمان خبردار خبردار، أي قوم مسلمان خبردار خبردار، ये वक्त न गफलत का है होशियार होशियार, ये वक्त न गफलत का है होशियार होशियार होशियार। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অসংখ্য শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে মাগরিবের সালাত আদায়ের পর আজকের এই দ্বীনি মজমা জান্নাতের বাগান দ্বীনি মাহফিলে আমাদেরকে এখানে একত্রিত করেছেন। মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও দিন দরদি মুসলমান ভাই বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই কোরআনি মাহফিলে কিছু কথা বলার এবং শোনার তৌফিক করে দিয়েছেন। আসলে আজকের এই মাহফিল দেখতে যদিও আকারে ছোট, কিন্তু তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বড়। কারণ আজকে আমরা যেই মাহফিল এখানে, যে মাহফিলকে কেন্দ্র করে এখানে একত্রিত হয়েছি, মাহফিলটি একটি কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত।
আর কওমি মাদ্রাসাগুলো, দুনিয়ার যত কওমি মাদ্রাসাগুলো আছে, সমস্ত কওমি মাদ্রাসার মূল কেন্দ্র হলো, মূল নিসবত, মূল সম্পর্ক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত মাদ্রাসা, মাদ্রাসাতুস সুফফার সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল একটি কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম ছিল মাদ্রাসাতুস সুফফা। সেখানে সাহাবায়ে কেরাম ওই মাদ্রাসায় পড়াশোনা করে এক একজন সাহাবী জলিলুল কদর সাহাবীতে পরিণত হয়েছে। যেই সাহাবী যেই দেশে আল্লাহ রসুলের থেকে শিখা এলেম নিয়ে যেই দেশে গমন করেছে, সেই দেশ সেই সাহাবীর দ্বারা আবাদ হয়েছে, সেই সাহাবীর দ্বারা আলোকিত হয়েছে। এভাবে করে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের সেই মাদ্রাসাতুস সুফফা থেকে পাঠ গ্রহণ করে এলেম হাসিল করে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। তারই ধারাবাহিকতায় ভারত উপমহাদেশে আরেকটি সূর্য, আরেকটি মূল ও প্রাণ কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে, যার নাম হচ্ছে মাদারে দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসা। সমস্ত কওমি মাদ্রাসা, ভারত উপমহাদেশের সমস্ত কওমি মাদ্রাসাগুলোর নিসবত সেই দারুল উলুম দেওবন্দের সাথে। আর দারুল উলুম দেওবন্দের সম্পর্ক নিসবত আল্লাহ রাসূলের প্রতিষ্ঠিত মাদ্রাসার সাথে। এই নিসবতের আল্লাহ রাসূলের প্রতিষ্ঠিত মাদ্রাসার সাথে দেওবন্দের নিসবত কিভাবে হলো, কিভাবে হলো, যোগসূত্র কিভাবে, মানে এর পিছনে একটা কাহিনী লুকায়িত আছে, একটা ঘটনা লুকায়িত আছে, ইতিহাস লুকায়িত আছে। দারুল উলুম দেওবন্দ সমস্ত কওমি মাদ্রাসা সমূহের প্রাণ কেন্দ্র। সে দেওবন্দ মাদ্রাসায় যে জমিটা, যে স্থানটা, ওই স্থানটা সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বাচন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সরাসরি ওই স্থান নির্বাচন করে দিয়েছেন। ঘটনা কি? শাহ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, ভারত উপমহাদেশের একজন প্রখ্যাত আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, মুজাহিদ ছিলেন। শাহ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি যখন দারুল উলুম দেওবন্দ যে জায়গাটায় প্রতিষ্ঠিত হয়েছিল, ওই জায়গার পাশ দিয়ে একবার যাচ্ছিলেন। তখন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয় নাই। তার আগে শাহ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি তার পাশ দিয়ে যাচ্ছিলেন আর উনি বলছিলেন, মুঝে ইহা সে ইলম কি বু রহি বু আ রহি হ্যায়, মুঝে ইহা সে ইলম কি বু আ রহি হ্যায়। তা আমার তো এই স্থান থেকে, আমি তো এই স্থান থেকে ইলমের সুঘ্রাণ পাচ্ছি, সুঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। তার মানে উনি বুঝাইতে চাইলেন যে আমার সূক্ষ্ম জ্ঞানের দৃষ্টিতে আমি বুঝতে পেরেছি যে এই জায়গার মধ্যে কোন একটা দ্বীনি প্রতিষ্ঠান এক সময় প্রতিষ্ঠিত হবে, তার ঘ্রাণ আমি আগে থেকে অগ্রিম আমার অনুভূত হচ্ছি, আমি টের পাচ্ছি। বুজুর্গ ওলামায়ে কেরামগণকে আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে এরকম কিছু ইশারা দিতেন যে তারা বুঝতে পারতেন যে ওই জায়গায় বা ওই স্থান ওইটা কেমন বরকতপূর্ণ স্থান। এরপরে তারও কিছুদিন পরে শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি ভারত উপমহাদেশের প্রখ্যাত একজন আলেম ছিলেন, তিনি এক মাদ্রাসা প্রতিষ্ঠার ইচ্ছা করলেন যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, যে মাদ্রাসা কোনো সরকারি অনুদানের মাধ্যমে চলবে না, ওই মাদ্রাসা সম্পূর্ণ পরিচালিত হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে জনগণের সাহায্য সহযোগিতায়, কোন সরকারের অনুদান এখানে গ্রহণ করা হবে না। এই চিন্তা চেতনা থেকে আর অনেকগুলো চিন্তা চেতনাকে সামনে নিয়ে তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠার ইচ্ছা করলেন। দীর্ঘদিন ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করছেন, আল্লাহ আমার দিলের খুব ইচ্ছা আমি একটি মাদ্রাসা তৈরি করব, যেই মাদ্রাসা খালেস দ্বীনি প্রতিষ্ঠান, সেটা কারো অনুদানে, কোন সরকারের সহায়তা এটা পরিচালিত হবে না, সম্পূর্ণ আপনার উপর তাওয়াক্কুল করে আমি একটি মাদ্রাসা পরিচালিত করতে চাই। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নযোগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। সুবহানাল্লাহ। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নযোগে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে ইশারা করে দেখাচ্ছেন, এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে তুমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করবে। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নযোগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে দেখা দিলেন, এই স্থানে এই জায়গায় একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করো। স্বপ্ন থেকে জাগ্রত হয়ে শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওই জায়গা খুঁজে বের হয়ে গেলেন। যা দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাদ্রাসা স্বপ্ন যুগে যেই স্থান দেখা দিয়ে গেছেন, ওই স্থানের মধ্যে সরাসরি আল্লাহ রসুলের লাঠি দিয়ে দাগ দেওয়া। সুবহানাল্লাহ। স্বপ্ন যুগে দেখেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাগ দিয়েছেন, কিন্তু বাস্তবে ঘুম থেকে উঠেও দেখলেন ওই দাগ অঙ্কিত আকারে আছে। সুবহানাল্লাহ। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আর বুঝতে বাকি রইল না, এই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করা মানেই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারাকৃত মাদ্রাসা, সরাসরি আল্লাহ তাআলার সাহায্য এখানে নাযিল হতে থাকবে। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আর কাল বিলম্ব না করে মাদ্রাসা প্রতিষ্ঠা শুরু করে দিলেন। চলতে চলতে কিছুদিন যখন মাদ্রাসা ধীরে ধীরে এগোতে লাগলো, কিছুদিন পর সেই মাদ্রাসার মধ্যে অনেক ছাত্র আসতে লাগলো, ছাত্র দিয়ে মাদ্রাসা ভরে গেল।
বাংলা পড়া পারো না, এটা একটা পড়া তিনটা একটু ঘুরে যাবে।
শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি
মন খারাপ করবি নাকি? মন খারাপ করবো, মন খারাপ করবি?
একদিন দাঁড়িয়েছিলেন, এক ছাত্র কিছুটা উগ্র টাইপের, বেয়াদব টাইপের এক ছাত্র শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সামনে এসে
হ্যাঁ, মন খারাপ করবি না বললাম তোকে। মনে করবো হয়তো তোমরা
বলল, মুহতামিম সাহেব, প্রিন্সিপাল সাহেব, এই যে আপনি কি খানা তৈরি করেছেন বোর্ডিং এ, মাদ্রাসার বোর্ডিং এ কি এই খাবার দিলে আমরা চলি কিভাবে?
দাম জুড়ে
পানি ছাড়া কিছুই নাই, ডালের মধ্যে পানি ছাড়া কিছুই নাই, এই তরকারি কি খাওয়া যায় নাকি? নেন আপনার তরকারি। এই বলে ওই বেয়াদব ছাত্রটি তরকারি ছুঁড়ে মারলো আর মেরে সে চলে গেল। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, ওই ছাত্রটার মাথা থেকে পা পর্যন্ত পুরোপুরি পর্যবেক্ষণ করে কিছুক্ষণ পর তিনি বললেন, এই শোনো, এই যে ছাত্রটাকে তোমরা দেখছো, আসলে বাস্তবে সে এই মাদ্রাসার কোনো ছাত্র না।
দিবি না।
কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলেন? জনগণের প্রশ্ন যে একটা ছাত্র তার আপাদমস্তক দেখতে পাঞ্জাবি টুপি পরা, কিছু মানুষ মনে করে যে দাড়ি টুপি লাগাইলে পাঞ্জাবি।
লাগাইলেই অনেক বড় হুজুর হয়ে যায়। আসলে অনেক চোরেরা, অনেক সন্ত্রাস, অনেক অনেক গোয়েন্দারাও অনেক সময় দাড়ি টুপি লাগায়া ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত বাস্তবায়ন করার জন্য লেবাস পোশাক পরিধান করে, লেবাস পোশাক পরিধান করে মাদ্রাসা ধ্বংসের পায়তারা করে।
সাইকেল না
যেমন নাকি আপনারা দেখেছেন
সাইকেল সামনে
টঙ্গীতে বিশ্ব ইজতেমার ময়দানে কিছু উচ্ছৃঙ্খল দাড়ি টুপিওয়ালা শুধু বাহ্যিক পোশাক পরিধান করে মানুষকে ধোকা দিয়ে বুঝাইল দেখো
সবার এটা কথা, এটা নকল দিন
দেখতে আমাদের দাড়ি টুপি, কিন্তু বাস্তবে মানুষগুলো আসলে ইহুদি খ্রিস্টানদের দালাল। তারা অপর মুসলমানদের মাথায় আঘাত করেছে, অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে মুসলমানের মাথায় আঘাত করেছে। বাস্তবে সে কোনো মুসলমান না, বাস্তবে তারা হলো ইহুদি খ্রিস্টানের দালাল। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছাত্রটিকে দেখে বলে ফেললেন যে এই যে ছাত্রটাকে আমি দেখতে পাচ্ছি, এই ছাত্রটা আসলে আমাদের এই মাদ্রাসার কোনো ছাত্র না। জনগণের প্রশ্ন, আচ্ছা হুজুর এটা কিভাবে বুঝলেন? দেখতে পাঞ্জাবি টুপিওয়ালা মাদ্রাসার ছাত্র কিভাবে না কেমনে বুঝলেন? বলে আমি স্বপ্ন যোগে দেখেছি, স্বপ্ন যোগে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ভাই বেড়ে বাসা না ভাই সব খাইবো। ঠিক আছে,
একটি পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, আর হাজার হাজার ছাত্র সিরিয়াল করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ালা থেকে দুধ পান করছে।
করলাম না, মানে আমার ভাই সব আমি আগে জানতাম না
আমি রফিউদ্দিন তার পাশে দাঁড়িয়েছিলাম, আমি দেখছিলাম কারা কারা আল্লাহ রসুলের হাত থেকে দুধ পান করে, আর আমি খুব আনন্দিত হচ্ছিলাম, পুলকিত অনুভব করছিলাম। কিন্তু বড় আফসোসের বিষয়, যারা তার হাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দুধ পান করেছিল, তারা সকলেই এই মাদ্রাসার ছাত্র হয়েছিল। তিনি স্বপ্নের ব্যাখ্যা করে বলেন, আল্লাহ রসুল দুধ পান করিয়েছেন, এ দ্বারা ইশারা হয়, স্বপ্নের ব্যাখ্যা হয়, আল্লাহ রসুল তাদেরকে এলেম বিতরণ করতেছেন। বলেন সুবহানাল্লাহ, এলেম বিতরণ করতেছেন, জ্ঞান বিতরণ করছেন। আর যারা দুধ পান করছিল তারা এই জ্ঞানগুলো তারা নিজেদের সিনায় ধারণ করছিল। আর এই সকল সিনাওয়ালা ছাত্রগুলাই দারুল উলুম দেওবন্দের ছাত্রতে পরিণত হয়েছিল। হেফাজতের দায়িত্ব আমি নিজে নিয়ে নিয়েছি। সেই তরিকায় কওমি মাদ্রাসাগুলোকে আল্লাহ তাআলা নিজেই পরিচালিত করছেন। আল্লাহ তাআলার গায়বী খাজানা থেকে, গায়বী ফান্ড থেকে। দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ এর ইতিহাস আমরা জানলাম। দারুল উলুম দেওবন্দ।
এর স্থানটাও আল্লাহ রাসূলের ইশারাকৃত এবং ওই মাদ্রাসার ছাত্ররাও আল্লাহ রাসূলের ইশারাকৃত এবং ওই মাদ্রাসার পরিচালনা পদ্ধতিও আল্লাহর পক্ষ থেকে ইশারাকৃত। इस गुलशन की कलियों में, इस गुलशन की कलियों में रंग मदीना, फूलों में तो इत्र मदीना है। ये इल्म अमल का, ये इल्म अमल का नज़ारा, तारीख सलफ का मंज़र है। ये इल्म नबी का गहवारा, ये बाग रसूल अरबी है। इस बाग के माली, इस बाग के माली कासिम अशरफ, शम्स मोहम्मद साकी है। बरसे सदा उस पे बारिश रहमत, बरसे सदा उस पे बारिश कौसर, ये फैज़ नबी का दरिया है। दारुल उलूम देवबंद যেইভাবে আল্লাহ রাসূলের ইশারাকৃত আল্লাহর পক্ষ থেকে বাছাইকৃত মাদ্রাসা, ঠিক তেমনই ভাবে সকল কওমি মাদ্রাসাগুলো যার নিসবত সেই দারুল উলুম দেওবন্দের সাথে, সেই সকল কওমি মাদ্রাসাগুলো, সকল কওমি মাদ্রাসাগুলো আল্লাহর পক্ষ থেকে ইশারাকৃত। সকল কওমি মাদ্রাসা আল্লাহর পক্ষ থেকে ইশারাকৃত। এই মাদ্রাসাগুলোতে দ্বীন শিক্ষা দেওয়া হয় একমাত্র মুসলমান বাচ্চাগুলো যাতে প্রকৃত মুসলমান হয়ে যায়, প্রকৃত মুসলমান হয়ে যায়, এই জন্য এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে। কারণ ইংরেজ আমলে এমন অনেক, ইংরেজ আমলের আগে এমন অনেক মাদ্রাসা ছিল যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছিল সরকারি অনুদানে, কিন্তু সেই মাদ্রাসাগুলো সরকার, যেই সরকার আসে ওই সরকার নিজের মতো করে পরিচালনা করে। ধীরে ধীরে মাদ্রাসাগুলো ব্যান হতে থাকে, পরিত্যক্ত হতে থাকে। এক পর্যায়ে এসে মাদ্রাসাগুলো বিলীন হয়ে যায়। তখন ওলামায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরাম বলেন, মাদ্রাসাগুলো হচ্ছে দ্বীন রক্ষার দুর্গ, দ্বীন রক্ষার ক্যান্টনমেন্ট। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলার আধ্যাত্মিক রাহবার, বাংলার আধ্যাত্মিক জগতের রাহবার হযরতে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি একটি কথা বলেছিলেন, যে কথাটা হলো যে যেভাবে একটা দেশের মধ্যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থাকে, আর সেই ক্যান্টনমেন্টগুলো যেভাবে দেশকে রক্ষা করে, ঠিক তেমনি ভাবে ওই দেশের মধ্যে যখন কওমি মাদ্রাসা থাকে, ওই মাদ্রাসাগুলো দ্বীন রক্ষার ক্যান্টনমেন্ট, ওই মাদ্রাসাগুলো দ্বীনগুলোকে রক্ষা করে সব ধরনের ঘাত প্রতিঘাত থেকে, সব ধরনের বাতিল থেকে, সব ধরনের দ্বীনি অপপ্রচার থেকে, দ্বীনের সব ধরনের খারাপি থেকে এই ধরনের কওমি মাদ্রাসাগুলো ক্যান্টনমেন্ট হয়ে আর কওমি মাদ্রাসার ছাত্ররা সেনাবাহিনীর ভূমিকায় অবতীর্ণ হয়ে এই দ্বীনকে, ইসলামকে হেফাজতের ভূমিকায় অবতীর্ণ হয়। আপনারা দেখেছেন 5 মে শাপলা চত্বরে যেভাবে তালিবুল ইলমরা উলামায়ে কেরামগণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে রক্ষা করার জন্য, দেশকে নাস্তিক মুরতাদদের হাত থেকে, বাতিল পন্থীদের থেকে, ভণ্ডনবী কাদিয়ানীদের হাত থেকে, ভণ্ডনবী দাবিদার কাদিয়ানীদের হাত থেকে রক্ষা করার জন্য যখন মাঠে ময়দানে নেমে পড়েছিল, বাংলাদেশের ইতিহাসে আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু তারা কখনো দ্বীনি স্বার্থে কখনো নিজেকে কুরবান করার নজির নাই। থাকলেও তারা কোনোভাবে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেই, দ্বীনি বুঝ পাওয়ার পরেই তারা দ্বীনের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু তা ছিল কওমি মাদ্রাসার অবদান। কওমি মাদ্রাসা হলো দ্বীন রক্ষার ক্যান্টনমেন্ট, যেখানেই যেখানেই কোন রকম প্রতিবাদ আসবে, যেখানেই কোন রকম ইসলামের উপর, দ্বীনের উপর আক্রমণ আসবে, সেখানেই কওমি মাদ্রাসার সন্তানরা গর্জে উঠে জাগ্রত হয়ে যায়। তু মার্দে মুসলমান তু মার্দে মুসলমান, তু মার্দে মুসলমান তু মার্দে মুসলমান, এক হাতে মে তলওয়ার, এক হাতে মে কুরআন। তু মর্দ মুসলমান, তু মর্দ মুসলমান, এক হাত মে তলওয়ার, এক হাত মে কুরআন। বুঝা গেল সকল কওমি মাদ্রাসাগুলো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। অতএব যারা কওমি মাদ্রাসার বিরুদ্ধে বিষোদ্গার করতে আসে, জঙ্গি কারখানা বলে, জঙ্গি প্রশিক্ষণ হয় বলে দাবি করে, আজকে তারাই মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান।
করার কারণে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান করার কারণে তারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। যারা মাদ্রাসাগুলোকে জঙ্গি আখ্যা দেয়, যারা মাদ্রাসাগুলোকে জঙ্গি তৈরির কারখানা বলে স্লোগান উঠায়, আজকে তারাই যারা ওলামায়ে কেরামদেরকে রাজাকার বলে গালি দেয়, যারা ওলামায়ে কেরামদেরকে রাজাকার বলে গালি দাও, ও মুসলমান দিনদরদি ভাই বোনেরা শুনে রাখো, যারা রাজাকার বলেছিল 1972 সাল থেকে নিয়ে এই পর্যন্ত কওমি মাদ্রাসাকে, কওমি মাদ্রাসার সন্তানদেরকে রাজাকার বলেছিল, রাজাকার আখ্যা দিয়েছিল, আজকে বাংলাদেশ থেকে ছোট ছোট ছাত্ররা তুই রাজাকার, তুই রাজাকার বলে এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছিল। যারা রাজাকার বলেছ আজকে তোমরাই বিতাড়িত হয়েছ, তোমরাই বিতাড়িত হয়েছ। এজন্য কবি বলেছেন, চেরাগেরা কে ইজ্জত বর ফরুজদ, চেরাগেরা কে ইজ্জত বর ফরুজদ, কে চেরাগেরা কে ইজ্জত বর ফরুজদ। যেই চেরাগ আল্লাহ তাআলা জ্বালিয়েছেন, প্রজ্বলিত করেছেন, ওই চেরাগকে যে নিভাতে আসে, আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার কুদরতে যে নিভাতে আসে তার মুখ জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনারা দেখেছেন। যারা আল্লাহর প্রজ্বলিত, আল্লাহ তাআলা যে দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তাআলা পরিচালনা করেন, নিজে হেফাজতের জিম্মাদার হয়েছেন, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাতে চায়, আল্লাহ তাআলাই তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, বলছিলাম কওমি মাদ্রাসা এগুলো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। আজকে যদি কওমি মাদ্রাসা না থাকে, যেভাবে দেশে ক্যান্টনমেন্ট না থাকলে দেশ ধ্বংস হয়, ঠিক তেমনভাবে কওমি মাদ্রাসা না থাকলে দেশে দ্বীন রক্ষা হবে না, দ্বীনের হেফাজত হবে না। ধীরে ধীরে আপনারা জানেন বাংলাদেশের যে অঞ্চলগুলোতে কওমি মাদ্রাসা নাই, সেই অঞ্চলগুলোতে ভণ্ড বেদাতীদের আখড়া বেশি। উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলগুলোতে গ্রাম গ্রাম গ্রামে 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 মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে। কেন? বলে সেই পুরো থানার মধ্যে একটা কওমি মাদ্রাসা নাই, পুরো গ্রামে একটা কওমি মাদ্রাসা নাই। আচ্ছা, কওমি মাদ্রাসা না থাকার কারণে ইহুদি খ্রিস্টান বাতিল পন্থীরা মেহনত করে মুসলমানদের ঈমান চুরি করতেছে, ঈমান চুরি করে নিয়ে যাচ্ছে। এই জন্য কওমি মাদ্রাসার বিকল্প হতে পারে না। আমাদের বুঝে আসুক বা না আসুক, কওমি মাদ্রাসা আমাদের জন্য অনেক বড় একটা ছায়া, কওমি মাদ্রাসা আমাদের জন্য অনেক বড় রহমত, কওমি মাদ্রাসাগুলো আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন পরিশ্রম করি, কামাই করি, আর আমার ভাইটা দেখেন আপনার কাছে আপনার প্রতিষ্ঠিত মাদ্রাসা সুফায়, মাদ্রাসা তো সুফায় এসে বসে থাকে, কোনো কাম কাজ কিছুই করে না। আর আমি সারাদিন পরিশ্রম করি, মেহনত করি, দেখেন আর সে এসে আগে বসে বসে খায়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিআদআফিকুম, ইন্নামা তুনসারুন ওয়া তুরযাকুনা বিআদআফিকুম। তোমাদের ওই সকল দুর্বল মানুষগুলো যারা সারাদিন মাদ্রাসায় পড়ে থাকে, কোনো দুনিয়াবি ধান্দা তাদের নাই, দুনিয়াবি কোনো রকম কামাই, দুনিয়াবি স্বার্থে কোনো রকম তাদের দৌড়ঝাঁপ নাই, সারাদিন এলেম হাসিল করার জন্য মাদ্রাসার মধ্যে পড়ে থাকে। তাদের উসিলায়, তাদের দোয়ার বরকতে অন্য পুরো এলাকাবাসী রিজিক প্রাপ্ত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। যেভাবে মাদ্রাসাগুলো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দ্বীনি শিক্ষা হতে থাকে, আমরা যে পরিমাণ গুনাহ করি, যে পরিমাণ গুনাহ আমরা করতে থাকি, আল্লাহর আযাব বহু আগে এসে আমাদেরকে ধ্বংস করার কথা ছিল। কিন্তু কওমি মাদ্রাসাগুলো শেষ রাত্রে উঠে যখন ছাত্ররা কান্নাকাটি করে, আল্লাহর কাছে রোনাজারি করে, তা আল্লাহ তাআলা তাদের উসিলায় আযাবগুলো দূরে সরায় দেয়। বলে সুবহানাল্লাহ। আযাবগুলো সরে যায়, আযাব আর দুনিয়াতে নামতে পারে না। কারণ যে তারা আল্লাহর কাছে চাইতে থাকে, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে দ্বীন শিক্ষা দিতেছেন, আমরা আপনার পক্ষ থেকে এই দ্বীন শিক্ষা পেয়ে অনেক আনন্দিত। আল্লাহ আপনি মেহেরবানি করে যারা এই মাদ্রাসাগুলোকে আবাদ করছে, এই মাদ্রাসাগুলোকে ব্যবস্থাপনায় যারা নিয়োজিত আছে, তাদের উসিলায় মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, আর আমরাও এখানে দ্বীন ইলম শিখতে পারছি। আল্লাহ আপনি তাদেরকে হেফাজতে রাখেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন, তাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। তো আল্লাহ তাআলা তাদের সেই দোয়াগুলো শুনেন, আল্লাহ তাআলা কবুল করে এলাকাবাসীর মধ্যে বরকত দিতে থাকে, এলাকাবাসীর উপরে রিজিকের বলে যে রিজিকের বৃষ্টি বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ।